পামস অ্যান্ড সোলস মানে হাত পা যদি হলুদ হয়ে গেছে তাহলে কিন্তু আপনাকে ডক্টরের কাছে যেতে হবে। এটা খুবই একটা স্বাভাবিক রোগ থেকে একটা মারাত্মক রোগও হয়ে যেতে পারে।
নমস্কার, Sonoscan এয়ারে আপনাদের সকলকে স্বাগত। শিশু জন্মের সাথে সাথে যদি নবজাতকের শরীর হালকা হলুদ থাকে তাহলে কি সেটা বিপজ্জনক নাকি কোনো বিপদের সংকেত? এটা হতে পারে Neonatal Jaundice. চলুন জেনে নেব এই বিষয়ে বিস্তারিত। আজকে আমাদের সাথে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন Malda মেডিকেল কলেজ হসপিটালের পেডিয়াট্রিক ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর গোপাল পান্ডে। সবার প্রথম স্যারকে স্বাগত আমাদের স্টুডিওতে।
Thank you, নমস্কার।
আমরা জন্ডিসের ব্যাপারে আগেও শুনেছি, এই শব্দের সাথে আমরা পরিচিত, কিন্তু নবজাতকের জণ্ডিস আসলে কি?
নমস্কার, আমি ডক্টর গোপাল পান্ডে, পেডিয়াট্রিক্সের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। আমি আজকে পেডিয়াট্রিক্স খুব ইম্পর্টেন্ট টপিক একটা, যেটা নিওনাটাল জন্ডিস বা নবজাতকের জন্ডিসের সম্পর্কে কিছু ডিসকাশন করব। বেসিক্যালি আমাদের সব বাচ্চারই জন্মের পরে একটু আধটু শরীর হলুদ হয়। বেসিক্যালি বাচ্চাদের যে জন্ডিস হয় সেটা শুরু হয় আমাদের মিনস রাইট আফটার বার্থ, মানে ডে 2 ডে 3 থেকে ফিজিওলজিক্যালি একটু জন্ডিস হতে পারে, মানে যেখানে শরীর একটু হলুদ হয়। এবার সেটি কখন প্যাথোলজিক্যাল হবে, মানে কখন সেটার ট্রিটমেন্ট দরকার হবে, সেটি আজকে আমরা এই ডিসকাশনের মাধ্যমে জানতে পারবো।
স্যার, আমরা যতটা শুনেছি যে বিলিরুবিনের মাত্রা বেড়ে যাওয়ার ফলে এই ধরনের এটা দেখা যায় বা এই জন্ডিস হয়ে থাকে, তো এটা কতটা বিপজ্জনক?
বেসিক্যালি আপনি যেটা ঠিকই বলছেন, বিলরুবিন বাড়ার জন্যই জন্ডিস হয়। তো বিলরুবিন হচ্ছে একটি আমাদের ব্লাড যে শরীরের মধ্যে যে রক্ত আছে আরবিসি ভাঙলে ওখান থেকে বিলরুবিন তৈরি হয়। এবার সেই বিলরুবিন আমাদের লিভার দিয়ে মেটাবলাইজ হয়ে আমাদের শরীর থেকে বাইরে চলে যায়। তো যখন আমাদের ইমিডিয়েটলি আফটার বার্থ, মানে জন্মের পরপরই যখন আমাদের লিভারটা ইম্যাচিওর থাকে, তখন কি হয়, যখন আরবিসি লাইসিস হচ্ছে, আরবিসিটা ভাঙছে, সেই বিলরুবিন যেটা তৈরি হচ্ছে সেটা কিন্তু নিওনেটাল লিভার যেটা আছে সেটা সেই লোড নিতে পারে না। তাতে কি হয়, কিছু কিছু ক্ষেত্রে বিলরুবিন এর পরিমাণ ব্লাডে বাড়তে থাকবে এবং বাড়তে থাকার সাথে সাথে শরীর আস্তে আস্তে হলুদ লাগে।
স্যার, বড়দের ক্ষেত্রে একটা ব্যাপার যে তারা কথা বলতে পারে এবং তারা বুঝতে পারে তাদের সমস্যাটা, কিন্তু ছোটরা তো সেটা পারে না।
না,
তো একদম নবজাতকদের ক্ষেত্রে এটা নির্ণয় করা বা এর চিকিৎসা কিভাবে সম্ভব?
দেখুন খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। মানে বেসিক্যালি আমাদের নিওনেটাল জন্ডিস ডায়াগনোসিস হচ্ছে ক্লিনিক্যাল, মানে যদি চোখের মাধ্যমে আমাদের বাচ্চাকে হলুদ মনে হয় সেটা হচ্ছে ফার্স্ট থিং, তখনই আমাদেরকে অ্যালার্ট হতে হবে যে বাচ্চা হলুদ হচ্ছে, তাহলে কখন সেটা বাড়ছে, কখন কতটা বাড়ছে সেটার উপরে আমাদের লক্ষ্য রাখতে হবে। দেখুন সব বাচ্চারই জন্মের পরে কম বেশি থাকবে, কিন্তু সেই লেভেলটা কখন মানে মারাত্মক লেভেল ক্রস করছে সেইটা ইম্পর্ট্যান্ট। তাহলে ইনিশিয়াল স্টেজে যেটা আমরা দেখব যে কিভাবে টেস্ট করা যায়, এক নম্বর হচ্ছে ক্লিনিক্যাল, যেটা আমি বললাম, মানে চোখ দিয়ে দেখতে হবে। অবভিয়াসলি যারা এক্সপেরিয়েন্সড, যাদের এক্সপেরিয়েন্সড I আছে তারা তাড়াতাড়ি পিক আপ করতে পারবে।
কিন্তু সাধারণ মানুষ মানে যারা মা বা কেয়ার গিভার আছেন তারাও যদি দেখেন বাচ্চা হলুদ হচ্ছে তাহলে ডক্টরের কাছে যেতে পারেন বা কেয়ার গিভারের কাছে গিয়ে জানাতে পারেন যে আমার বাচ্চা হলুদ হচ্ছে। এবার যখন বাচ্চা হলুদ হচ্ছে বলে যখন আসবে তখন আমাদের কাছে বিভিন্ন রকম টেস্ট আছে যেগুলোর মাধ্যমে আমরা জন্ডিস নির্ণয় করতে পারবো। তো কিছু ইনভেসিভ মেথড আছে, কিছু নন ইনভেসিভ। ইনভেসিভ মানে হচ্ছে আমাদের বাচ্চার শরীর থেকে ব্লাড নিতে হবে, ব্লাড নিয়ে আমরা ব্লাডের মধ্যে টেস্ট করব, তাতে বিলিরুবিনের পরিমাণ কত আছে সেটা যদি একটা লিমিটের বাইরে যায় তাহলে সেটা ট্রিটমেন্ট করতে হবে, যদি কম থাকে তাহলে অ্যাসিওর করব যে দেখুন আপনার জন্ডিস লিমিটের মধ্যে আছে, কিন্তু ফলো আপ রাখতে হবে। জন্ডিস আজকে কম আছে মানে যে কালকেও কম থাকবে তার কোনো মানে নেই, এটা কিন্তু বাড়তে পারে, আপ টু 10 days 15 days অবধি কিন্তু জন্ডিস বাড়ে। নেক্সট হচ্ছে কিছু নন ইনভেসিভ নতুন টেকনোলজি এখন এসছে যাতে আপনার বাচ্চার ব্লাড নিতে হবে না, সেক্ষেত্রে ট্রান্সকিউটেনিয়াস বিলিরুবিনোমিটার বলে, মানে একটা লেজারের মতো যন্ত্র, যেভাবে আমরা ওই থার্মোমিটার দিয়ে টেম্পারেচার দেখি রে গান দিয়ে, সেই টাইপেরই একটা যন্ত্র যেটা দিয়ে আমরা বাইরে থেকেই বিলিরুবিনের পরিমাণ মাপতে পারি, সেটাও ইউজ করা যায়। যদিও ব্লাড দিয়ে যেটা নির্ণয় করব that is more means accurate than transcutaneous bilirubinometer.
শিশু জন্মের সাথে সাথে এরকম একটা সমস্যা, তো সেই ক্ষেত্রে ভয় না পেয়ে মানে কি কি করণীয় এবং কি কি করণীয় নয়?
দেখুন জন্ডিস যে নিওনেটাল জন্ডিস বাড়ছে আপনার, মানে প্রথমত দেখুন আজকাল যেহেতু সিজারিয়ান সেকশনের অ্যামাউন্ট বেশি, মানে যেহেতু নর্মাল ডেলিভারি হচ্ছে কিন্তু সিজারিয়ানও বাড়ছে আমাদের কন্টিনিউয়াসলি, তাতে কি হয় যে সিজারিয়ান মাদের প্রথম দুদিন তিন দিন কিন্তু পর্যাপ্ত পরিমাণে ব্রেস্ট মিল্ক থাকে না, সেক্ষেত্রে কি হয় ফিডিং কম হচ্ছে, ফিডিং কম হওয়ার জন্যই কিন্তু জন্ডিস বাড়ছে আজকাল। এবার কি করতে হবে, প্রথমে বাচ্চার যে জন্ডিস বাড়ে প্রথমে শুরু হয় মাথা থেকে, তারপর বডি হলুদ হয়, তারপর পা হলুদ হয়, লাস্টলি আমাদের হচ্ছে পাম্পস অ্যান্ড সোলস হলুদ হয়। তাহলে যখনই আমরা দেখব বাচ্চাকে যে কখন কতটা পরিমাণ জন্ডিস বাড়ছে, যদি দেখা যায় যে পাম্পস অ্যান্ড সোলস মানে হাত পা যদি হলুদ হয়ে গেছে তাহলে কিন্তু আপনাকে ডক্টরের কাছে যেতে হবে, হেলথ কেয়ার ফ্যাসিলিটিতে যেতে হবে এবং তাকে টেস্ট করতে হবে। আর কিছু কিছু প্যাথোলজিক্যাল জন্ডিস ডে ওয়ানেও আসতে পারে, মানে ধরুন প্রথম দিনেই বাচ্চা হলুদ হয়ে গেল একদম পুরো, সেগুলো যদি ধরুন ব্লাড হেমোলাইসিস হচ্ছে, মানে কোনো কোনো বাচ্চার ব্লাড গ্রুপ মায়ের ব্লাড গ্রুপ ম্যাচ করছে না, বা G6PD deficiency হলে হতে পারে। এই সব ক্ষেত্রে কী হয় প্রথম দিনেই হঠাৎ করে খুব বেশি হলুদ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনার বাচ্চার যদি জন্ডিসের পরিমাণ খুব বেশি হয়, বাচ্চা ঝিমিয়ে পড়বে, বাচ্চার খিঁচুনি হতে পারে, বাচ্চা দুধ খাবে না, এগুলো হচ্ছে ডেঞ্জার সাইন। মানে বাচ্চা আপনার হলুদ আছে প্লাস এইসব যদি সিমটমস দেখা যায় তাহলে আপনাকে ইমিডিয়েট যেতে হবে এবং সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট দিতে হবে। বেসিক্যালি যদি আমরা বাচ্চার যখন ব্লাড টেস্ট করলাম, যদি একটা সার্টেন লিমিটের উপরে থাকে তো প্রথম ইনিশিয়ালি আমাদের ফটোথেরাপি দিতে হয়। ফটোথেরাপি বেসিক্যালি একটা ব্লু লাইট, মানে ব্লু লাইটের তলায় একটা নির্দিষ্ট ওয়েভলেন্থের লাইট থাকে যার তলায় রাখলে বিলিরুবিন লেভেল কমে যায়।
তার যদি লাইটে দিয়েও যদি বিলিরুবিন না কমে কিংবা যদি বাড়তেই থাকে ওটা, তাহলে রক্ত বদল করতে হতে পারে, এটাকে ব্লাড এক্সচেঞ্জ ট্রান্সফিউশন বলে। সেক্ষেত্রে মানে বাচ্চার শরীরের রক্ত বার করে ফ্রেশ রক্ত শরীরে ঢোকানো হয় যাতে বিলিরুবিনের মাত্রা কমায়। কারণ বিলিরুবিন বাড়াটা যদি আপনার ব্লাড ব্রেন ব্যারিয়ার ক্রস করে, যদি বিলিরুবিনের মাত্রা ব্লাডে খুব বেশি থাকে, সেটা ব্লাড ব্রেন ব্যারিয়ার ক্রস করে গেলে ব্রেনে কিছু কিছু জায়গায় সেগুলো ড্যামেজ করে দেবে। এবার ড্যামেজ করে দিলে কি হয়, বাচ্চা সারা জীবনের মতো কিছু কিছু মানে ডিফর্মিটি নিয়ে থেকে যাবে, সেটাকে কার্নিকটেরাস বলে। এবার কার্নিকটেরাস হয়ে গেলে কিন্তু মানে বাচ্চার একটা লাইফ লংয়ের প্রবলেম থেকে যাবে। সেই জন্য আপনাকে সচেতন হতে হবে, আগে থেকে পিক আপ করতে হবে, কখন ডক্টরের কাছে যেতে হবে সেটা জানতে হবে, আর কি কি ডেঞ্জার সাইন্স আছে সেগুলোকে জানতে হবে। যদি আমরা সচেতন থাকি তাহলে আমরা কার্নিকটেরাস প্রিভেন্ট করতে পারবো, আমরা অনেক বাচ্চাকে সুন্দর জীবনযাপন দিতে পারবো এবং এই মারাত্মক রোগ থেকে বাঁচাতে পারবো। মানে এটা খুবই একটা স্বাভাবিক রোগ থেকে একটা মারাত্মক রোগও হয়ে যেতে পারে। সেই জন্য আমরা যদি অ্যালার্ট থাকি, সচেতন থাকি, তাহলে আমরা অনেক পেশেন্টকেই কিন্তু আমরা বাঁচাতে পারবো।
ধন্যবাদ ডাক্তারবাবু এই বিষয়ে বিস্তারিত জানানোর জন্য। আমাদের দর্শকরা আশা করি খুবই উপকৃত হবে। তাহলে সচেতন থাকুন, কারণ সচেতনতাই নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং এই ধরনের ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।